আসসালামু আলাইকুম, আমি সজল আহমেদ smart think থেকে চলে আসলাম বরাবরের মতোই হচ্ছে ফ্রাইডে অফার নিয়ে। আজকে হচ্ছে আমাদের মাঝে হচ্ছে মঈন ভাই নাই, সো আমি সজল smart think থেকে আজকে এত হিউজ হিউজ কালেকশন নিয়ে আপনাদের ফ্রাইডে অফারের রেঞ্জগুলো জানিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। তো দেরি না করে প্রাইস রেঞ্জগুলো নিয়ে আলোচনা করি, আসেন। ফার্স্টে আপনার শুরু করতেছি হচ্ছে আইফোন দিয়ে। তো ফার্স্টে প্রথমেই আমাদের এখানে রাখা আছে হচ্ছে eleven pro two fifty six G B ninety one ninety, এই কাইন্ড অফ অনেকগুলো কালারই আছে আমাদের কাছে, ব্ল্যাক, গোল্ড, গ্রিন কালার আছে। সো এটা আমরা হচ্ছে ফ্রাইডে অফারে রাখছি হচ্ছে সাতচল্লিশ হাজার টাকায় অনলি। হ্যাঁ, ফর্টি সেভেন থাউজেন্ডে eleven pro two fifty six G B fresh condition. তারপরে হচ্ছে আমাদের বরাবরের মতো আইফোন ইলেভেন আছে, সিক্সটি ফোর জিবি আছে, টু ফিফটি সিক্স জিবি আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে। সো সিক্সটি ফোর জিবিগুলো আমাদের হচ্ছে regular price thirty five thousand থাকে, thirty five, thirty four five hundred থাকে। সো আমাদের ফ্রাইডে অফারে অনলি থার্টি থ্রি থাউজেন্ড থাকবে। টু ফিফটি টু ফিফটি সিক্স জিবিটা থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার টাকায়, আর ওয়ান টোয়েন্টি এইট জিবিটা থাকছে হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। So iPhone eleven one twenty eight G B ছত্রিশ হাজার পাঁচশো, সিক্সটি ফোর জিবি হচ্ছে থার্টি থ্রি থাউজেন্ড এবং টু ফিফটি সিক্স জিবি হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। তো ফ্রাইডে মানেই হট প্রাইস, ইনশাল্লাহ smart thing always hot price দেয় এবং দিতে থাকবে। এগুলোও সব ইলেভেন আছে। তারপর হচ্ছে থার্টিন, হ্যাঁ থার্টিনে অনেক কালার আছে আমাদের কাছে। থার্টিনে আমাদের যারা প্রি অর্ডার করেছেন ওনাদের আমরা অলরেডি ট্রাই করতেছি যে আলকে আজকে কালকের ভিতরেই আমরা অর্ডারগুলো কনফার্ম দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে ফ্রাইডে অফার প্রাইস। ফ্রাইডে অফারের প্রাইসগুলো হচ্ছে আমাদের টু ফিফটি সিক্স জিবিগুলো হচ্ছে নাইনটির নিচে ব্যাটারি হেলথ হবে, ওগুলার প্রাইস হবে হচ্ছে আটান্ন হাজার আটশো টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি ফ্রাইডে অফার প্রাইস আটান্ন হাজার আটশো টাকা, একটু আনকমন প্রাইস আজকে। হ্যাঁ, ওয়ান টোয়েন্টি এইট জিবি হচ্ছে আমাদের নাইনটির নিচে ব্যাটারি হেলথগুলো হচ্ছে fifty three thousand five hundred টাকা অনলি। আর হচ্ছে নাইনটি প্লাস যেগুলো আছে ওগুলো হচ্ছে ফিফটি সিক্স ফাইভ হান্ড্রেড টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো আর আটান্ন হাজার আটশো টাকা। আইফোন চোদ্দো ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে আমাদের কাছে, ফোরটিনেরও কালার আছে, পার্পেল আছে, ব্ল্যাক আছে, তারপর হচ্ছে ব্লু আছে, অনেকগুলো কালার আছে। একটু কালারগুলো একটু ক্লোজ দেখায়। হ্যাঁ, সো কালারগুলো আছে আমাদের। নাইনটি হেলথ যেগুলো আছে আমাদের কাছে ওগুলো ফোরটিন প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকায় Friday offer. One twenty eight G B ninety, ninety two, ninety one এই কাইন্ড অফ ব্যাটারি হেলথ যেগুলো আছে আমাদের শপে সব।
sixty six thousand five hundred টাকা। আর যেগুলো হচ্ছে নাইনটির নিচে, তো ওই ব্যাটারি হেলথের ডিভাইসগুলো অনলি হচ্ছে আপনার চৌষট্টি হাজার পাঁচশো টাকায় আপনার হচ্ছে fourteen one twenty eight G B. গরম অফার, ইনশাল্লাহ কেউ নরম হবেন না, সবাই চলে আসবেন ফ্রাইডে অফারে। তারপরে হচ্ছে টুয়েলভ, টুয়েলভের আজকে আমাদের একটা পোস্ট আছে। সো প্রাইস রেঞ্জগুলো জ্বালালাম না, আমাদের কাছে সবগুলা কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে টুয়েলভের। এই যে টুয়েলভের সবগুলা কালারই দিতে পারবো। গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, হ্যাঁ সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। সবগুলা ব্যাটারি হেলথ আপনার eighty five, eighty seven, eighty eight, ninety এই কাইন্ড অফ ব্যাটারি হেলথ আছে। সিক্সটি ফোর জিবিটা হচ্ছে প্রাইস রেঞ্জ আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, আর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবিটা হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার টাকা। সো ফ্রাইডে অফারে পঁয়তাল্লিশ থাকবে এবং সিক্সটি ফোর জিবিটা হচ্ছে একচল্লিশ হাজার টাকা থাকবে। তারপরে হচ্ছে iPhone eight plus, iPhone eight plus আসলে রিফারবিশ ডিভাইস, এটা আমরা সবসময় পাই না। আজকে আমাদের কাছে তিনটা স্টক আসছে। সিক্সটি ফোর জিবিটা হচ্ছে আপনার twenty thousand, two fifty six জিবিগুলো হচ্ছে চব্বিশ হাজার টাকা। দুশো ছাপ্পান্ন এবং সিক্সটি ফোর জিবি আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে জাস্ট অনলি। হ্যাঁ, so two fifty six G B যেটা ওটা হচ্ছে চব্বিশ, আর সিক্সটি ফোর জিবি যেটা ওটা বিশ হাজার। ফোরটিন প্রো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক আছে, পার্পল আছে, গোল্ড আছে। এটা রেঞ্জ নিয়েও আমাদের হচ্ছে মঈন ভাই একটা ভিডিও দিয়ে গেছে, ওই ওই প্রাইস থেকেও আমাদের একটু নেগোশিয়েবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। One twenty eight G B eighty seven thousand থাকবে। তারপরে হচ্ছে পাঁচশো বারো জিবি যেটা, এটা থাকবে হচ্ছে আপনার নাইনটি সিক্স ফাইভ হান্ড্রেড। তারপরে হচ্ছে গোল্ড কালার ইউএসএ ভেরিয়েন্টটা হচ্ছে এটা প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার নাইনটি ফোর থাউজেন্ড, চুরানব্বই হাজার টাকা। হ্যাঁ, থার্টিন প্রো আছে, থার্টিন প্রো রেঞ্জগুলো হচ্ছে ওয়ান টিবি, একটু স্টোরেজ যাদের বেশি লাগে, হ্যাঁ যাদের একটু স্টোরেজ বেশি লাগে তাদের জন্য পাঁচশো বারো জিবিটা আটাত্তর হাজার টাকা। ব্যাটারি হেলথ আপনার এইটি সেভেন আছে, ইউএসএ ভেরিয়েন্ট, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন হবে ইনশাল্লাহ। সাথে শুধু কেবল থাকবে। তারপর ওয়ান টিবি আছে, এটা একটা ব্যাটারি হেলথ একটু কম আছে, এটা আবার আশি হাজার টাকায় পেয়ে যাবেন। Thirteen pro one T B, eighty three percent battery health, hundred percent fresh, আশি হাজার টাকায়। তারপরে হচ্ছে twelve pro max, twelve pro ম্যাক্সের আমাদের অনেকগুলো কোয়ান্টিটি ঢুকছে আজকে। So twelve pro max one twenty eight G B আমাদের U S A variant eighty eight, eighty seven, সব একদম hundred percent authentic battery health পাবেন আমাদের কাছে। ওয়ান টোয়েন্টি এইট জিবিগুলো আজকে প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়। Twelve pro max one twenty eight G B. আর দুশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে আটষট্টি হাজার টাকা। দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, ব্লু আছে, দুইটা দুইটা ব্লু আছে, ব্ল্যাক আছে, কালার অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো দুশো ছাপ্পান্ন sixty eight, one twenty eight G B হচ্ছে সিক্সটি ফাইভ ফাইভ হান্ড্রেড। তারপর হচ্ছে টুয়েলভ প্রো। টুয়েলভ প্রো আমাদের কাছে অনেকগুলো কালার স্টক অ্যাভেলেবেল আছে। টুয়েলভ প্রোগুলোর কালারগুলো খুব সুন্দর, কেন জানি মানুষ বেশি টুয়েলভ প্রোগুলো পছন্দ করে। হ্যাঁ, সো টুয়েলভ প্রোগুলো হচ্ছে one twenty eight G B fifty four thousand, আর টু ফিফটি সিক্স জিবি হচ্ছে আপনার ফিফটি সিক্স ফাইভ হান্ড্রেড টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে উইথ বক্স একটা ডিভাইস আমাদের আজকে পোস্ট আছে, ninety two percent Z A physical dual SIM, এটা উইথ ক্যাবেল আছে, ফ্রেশ কন্ডিশন, সাইডে হালকা আপনার কাভারের রেস্ট টেস্ট হবে, এছাড়া কোনো ইস্যুস নাই। খুবই ভালো ফোন, আমাদের এক সম্মানিত ক্লায়েন্ট ইউজ করছে, আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। সো এই ডিভাইসটা আজকে আমাদের প্রাইসে ছিল হচ্ছে ষাট হাজার টাকা, আজকে অফার প্রাইসে এটা আটান্ন হাজার টাকায় দিব। হ্যাঁ, আটান্ন হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন নাইনটি টু ফিজিক্যাল ডুয়েল। তো চলে গেল, ফোরটিন প্রো দেখাইছি। তারপর হচ্ছে ফিফটিন প্রো। ফিফটিন প্রো একদম লেটেস্ট ভার্সনের ডিভাইস এবং আমাদের কাছে এটা অলওয়েজ স্টক টুকটাক চলে আসে আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে inactive device, without box, inactive হবে একদম, আপনি অ্যাপেল কাভারেজ চেক করে নিতে পারবেন, এখনও অ্যাক্টিভ হয় নাই। সো এই টু ফিফটি সিক্স জিবিগুলো হচ্ছে আমাদের দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ফিজিক্যাল সিমটে গ্লোবাল ভেরিয়েন্ট বলে যেটা, হান্ড্রেড পার্সেন্ট হেলথ হবে, মানে অ্যাক্টিভ হয় না তো হান্ড্রেড তো হবেই হান্ড্রেড পার্সেন্ট। সো এইগুলোর প্রাইস হচ্ছে এক লাখ আঠাইশ হাজার টাকা। আর এটা হচ্ছে ইউজড, এটা কিছুদিন ইউজড হয়েছে, এটা ও hundred percent health, one twenty eight G B, এটা হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা। হ্যাঁ, fifteen pro one twenty eight G B এক লাখ আঠারো হাজার টাকা। সো এগুলো চলে গেলো। তারপর থার্টিন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে seventy seven thousand Friday offer, সাতাত্তর হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন G B, eighty five eighty four percent battery health হবে। তারপরে হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন প্রো ম্যাক্স আছে। ফিফটিন প্রো ম্যাক্সটা হচ্ছে U S A variant, blue titanium, hundred percent health, একদম মিন্ট কন্ডিশন বলতে পারেন, একদম ফুল ফ্রেশ। এটা ফ্রাইডে অফার প্রাইস এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এক লাখ ছাব্বিশ হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন ইউএসএ ভেরিয়েন্ট। আরেকটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B ninety percent battery health, এটাও আমাদের ফ্রাইডে অফারে দাম ড্রপ করা আছে। এটা এক লাখ বারো হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স। হ্যাঁ, ইলেভেন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, তিনটা কালার আছে আমাদের কাছে আপাতত। তো ইলেভেন প্রো ম্যাক্সগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন G B, ninety percent health, ninety two percent health, full fresh condition, একদম সবগুলো মিন্ট কন্ডিশন হবে। সো ইলেভেন প্রো ম্যাক্সগুলো হচ্ছে ফ্রাইডে অফার প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে ফিফটিন প্লাস, ফিফটিন প্লাস আছে আমাদের কাছে ব্ল্যাক কালার, একদম ফুল মিন্ট কন্ডিশন হবে ইনশাল্লাহ। এটাও অনলি ডিভাইস, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, এটা ফ্রাইডে অফার প্রাইস থাকবে হচ্ছে সাতানব্বই হাজার টাকায়। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি, সাতানব্বই হাজার টাকা। ফিফটিন প্লাস চলে গেল। তারপর হচ্ছে ফোরটিন প্লাস, ফোরটিন প্লাসের সবগুলা আমাদের কাছে one twenty eight G B quantity আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, পার্পেল আছে, তিনটা কালার আছে আমাদের কাছে। সো এগুলো ওয়ান টোয়েন্টি এইট জিবি, এগুলো সব হচ্ছে ninety three, ninety ninety four, হোয়াইটটা হচ্ছে নাইনটি সেভেন, হোয়াইটটা হচ্ছে সেভেন্টি থ্রি থাউজেন্ড, আর এগুলা হচ্ছে নাইনটি থ্রি, নাইনটি ফোর যেগুলো, এগুলো হচ্ছে সেভেন্টি টু থাউজেন্ড। আর হচ্ছে eighty seven percent battery health আছে একটা, এটার দাম হচ্ছে আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা। এগুলো সব ফ্রাইডে অফারে চলে যাবে। হ্যাঁ, সো দামগুলো একটু সবাই কেয়ারফুলি শুনবেন এবং প্রাইস রেঞ্জগুলো বুঝে নেবেন। তারপরে হচ্ছে ফোল্ড, ফোল্ড তো আমাদের হচ্ছে বরাবরের মতো অফার প্রাইজই থাকে অলওয়েজ। ফোল্ড, এটা হচ্ছে ফোল্ড থ্রি, এটা হচ্ছে ফোল্ড ফাইভ, এটা হচ্ছে ফোল্ড ফোল্ড থ্রি। ফোল্ড থ্রিগুলো হচ্ছে ফ্রাইডে অফারে তিপ্পান্ন হাজার টাকায় অনলি। হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকায় ফ্রাইডে অফারে ফোল্ড থ্রি। তার হচ্ছে ফোল্ড ফাইভ দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার নব্বই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ফোল্ড ফাইভ নব্বই হাজার টাকা, ফিজিক্যাল ডুয়াল সিম। হ্যাঁ, এই তো চলে গেল ফোল্ড। তারপর হচ্ছে স্যামসাংয়ের S twenty three ultra, S twenty three ultra অনেকদিন ধরে আমাদের স্টকে আসছিল না, অনেক কাস্টমার রিকমেন্ড করতেছে এস টোয়েন্টি থ্রি আলট্রা আনেন। সো বরাবরের মতোই দুইটা পিস চলে আসছে আজকে আমাদের এখানে। এটা দুইশো বারো দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা ফ্রাইডে অফারে থাকবে অনলি হচ্ছে চুরাশি হাজার টাকা, একদম ফুল মিন্ট কন্ডিশন বলতে পারেন। হ্যাঁ, চুরাশি হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম। তারপরে হচ্ছে S twenty two ultra, S twenty two আলট্রাও আমাদের স্টকে একটু কম কিছুদিন ধরে। এটা সিঙ্গেল সিম যেটা, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এটা ই সিম সাপোর্টেড না, এটাতে কিছু স্ক্র্যাচেস আছে। হ্যাঁ, স্ক্র্যাচেস আছে এই সাইডে, এই সাইডে কিছু স্ক্র্যাচ আছে। এটা ফ্রাইডে অফারে অনলি ষাট হাজার টাকায় পেয়ে যাবেন, বাট বডি একদম আউটলুক সব ফ্রেশ, ইন্টারনালি কোনো ইস্যুস নাই ইনশাল্লাহ, আপনি চেক করে নিতে পারবেন শপে বসে। তারপরে হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে ডুয়াল সিম, এটাও কন্ডিশনও ফ্রেশ কন্ডিশন হবে, হালকা পাতলা কাভারের র্যাশেস ট্যাশেস হবে আর কি টুকটাক। সো এটা হচ্ছে ফ্রাইডে অফারে অনলি হচ্ছে আপনার চৌষট্টি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়াল সিম চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা ফ্রাইডে অফারে আমাদের রেগুলার প্রাইস থেকেও প্রাইস রেঞ্জ কম থাকবে। এটা হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগন স্ন্যাপড্রাগন এইট জেন টু প্রসেসরের একটা ডিভাইস, ফিজিক্যাল ডুয়াল সিম। তারপর হচ্ছে পিক্সেল আছে, পিক্সেলের সব ফ্ল্যাগশিপ মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Pixel seven, Pixel eight, Pixel eight Pro, তারপর হচ্ছে Pixel six A, seven A, সবগুলো মডেলই আমাদের কাছে ইনশাল্লাহ পিক্সেলের আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, সো পিক্সেলের সিক্স এর যেটা প্রাইস রেঞ্জ থাকবে ওটা ফ্রাইডে অফারে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি ছাব্বিশ হাজার টাকায়। ছাব্বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স এ। পিক্সেল সেভেন পাবেন হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকায় আমাদের কাছে eight one twenty eight G B ছত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন। তারপর হচ্ছে পিক্সেল এইট আট দুশো ছাপ্পান্ন জিবি আছে আমাদের কাছে, আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশটা রাখবো হচ্ছে আপনার ফিফটি টু থাউজেন্ড এবং আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা ওইটা রাখবো হচ্ছে আপনার ফিফটি ফাইভ থাউজেন্ড। তারপরে হচ্ছে পিক্সেল এইট প্রো, এটা আমাদের কাছে with box full mint condition, একদম ফুল ফ্রেশ হবে, বারো একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট। এটা আমাদের হচ্ছে ফ্রাইডে অফারে থাকবে হচ্ছে অনলি আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় পিক্সেল এইট প্রো বারো একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে শাওমির ইলেভেন টি আছে, এটা ফুল বক্স আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকায়। তারপরে মোটো এইচ থার্টি আছে আট একশো আঠাশ জিবি, এটা একুশ হাজার পাঁচশো টাকায় থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার আর তেইশ হাজার সামথিং। স্যামসাং নোট টোয়েন্টি আছে আট দুশো ছাপ্পান্ন ডুয়াল সিম, এটা ডিসপ্লেতে হালকা একটা স্ক্র্যাচ হবে, এটা অনলি হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, আট দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়াল সিম, এস পেনও আছে এটাতে, এস পেনও আপনি কাজ করতে পারেন আর কি। তারপর হচ্ছে রেনো এইট প্রো, এটা উইথ বক্স, আমাদের ফুল বক্স হবে, বারো দুশো ছাপ্পান্ন G B full fresh condition. Reno eight Pro যারা ওপো সিরিজ লাভার, ক্যামেরার আউটলুক খুব জোস। সো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকায় অনলি, হ্যাঁ, থার্টি ফোর থাউজেন্ডে রেনো এইট প্রো। ওকে, তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি ওয়ান প্লাস সেগমেন্টগুলোতে। আজকে আমাদের ওয়ান প্লাসের অনেকগুলো ডিভাইসের পোস্ট ছিল, সো যারা যারা ডিভাইস নিতে ইচ্ছুক চলে আসবেন। একদম ওয়ান প্লাস কিন্তু আগের মতো নাই, হ্যাঁ, নতুন সিরিজগুলোতে আপনার ওয়ান প্লাসে খুব ভালো চেঞ্জেস আনছে, আগের মতো গ্রিন লাইন ইস্যুসগুলা এখন হয় না। ইলেভেন সিরিজ, টুয়েলভ সিরিজগুলো খুবই ইমপ্রুভ করছে আগে থেকে, সো ট্রাই করতে পারেন ইনশাল্লাহ, খুবই জোস ফোন এবং খুবই ভালো ফোন হবে। আর এটা প্রাইস শেয়ার করলাম না because one প্লাসের প্রাইসগুলো আজকেই দেওয়া হয়েছে, সো ওই প্রাইস থেকে আর কমাতে পারতেছি না। হ্যাঁ, তাও আসবেন ইনশাল্লাহ, কিছু সম্মান অবশ্যই করব। ওয়ান প্লাসের টুয়েলভ আরও আমাদের কাছে চলে আসছে, টুয়েলভ আছে অ্যাভেলেবেল আছে। সো যারা যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের স্মার্ট থিঙ্কে নক দিবে। তারপর হচ্ছে ওয়ান প্লাসের নর্ড সি থ্রি আছে, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকার মতো মতো ছিল, আজকে আমাদের হচ্ছে ফ্রাইডে অফার প্রাইসে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। হচ্ছে নাথিং টু আছে আমাদের কাছে, নাথিং ওয়ান আছে, অ্যান্ড নাথিং এর আরেকটা আমাদের ভিডিও আছে, সো আপনারা চাইলে নাথিং এর ওই ভিডিওটা দেখতে পারেন, প্লাস শেয়ার করতে পারেন। নাথিং খুব ভালো ফোন, আমার তো খুব পছন্দ হয়।
এখন যে লোডশেডিং চলতেছে বাংলাদেশে, ওই নাথিংয়ের পিছনের আলো দিয়েই হয়তো বা ভালো লাইট হিসেবে ইউজ করতে পারে। সো আট একশো আঠাশ জিবি যেটা, আট দুশো ছাপ্পান্ন জিবি নাথিং, এগুলা আমাদের হচ্ছে থার্টি টু থাউজেন্ড প্রাইস ছিল দেওয়া। সো আজকে আমাদের হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকায় থাকবে ফ্রাইডে অফারে। কিছু না ড্রপ দিলে হয় না, সো এই জন্য কিছু ড্রপ দিচ্ছি। আর হচ্ছে আট একশো আঠাশ জিবি যেটা, ওটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটাতে স্ক্র্যাচ হবে কিছু। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড, এটা ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন Nothing Nothing one eight one twenty eight G B. আর হচ্ছে নাথিং টু যেটা, ওইটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা ফুল মিন্ট কন্ডিশন, এটা এক পিসই আসছে আমাদের কাছে। এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া ছিল একান্ন হাজার টাকা, আমরা আজকে পঞ্চাশ হাজার টাকায় অফার করতেছি ইনশাল্লাহ ফ্রাইডে অফারে। তারপরে হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে, ওয়ান আলট্রা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা হচ্ছে অনলি ফর্টি ফোর থাউজেন্ড। আর যেটা ষোলো পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে forty seven thousand. So S twenty one ultra যারা পছন্দ করেন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে রক থ্রি আছে আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকায় থাকবে। শাওমি ইলেভেন লাইট আছে আট একশো আঠাশ জিবি ফুল বক্স, এটা only twenty one five hundred টাকায় থাকবে। এস টোয়েন্টি প্লাস থাকবে বারো দুশো ছাপ্পান্ন Snapdragon variant black colour with cable, এটা প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকায়, পঁচিশ হাজার টাকায় Snapdragon triple eight. One plus nine থাকবে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও যারা পছন্দ করেন গেমার আছেন তাদের জন্য অনলি বাইশ হাজার টাকা। এস টোয়েন্টি এফই আছে, এস টোয়েন্টি এফই হচ্ছে আট একশো আঠাশ জিবি ডুয়াল সিম, এটা তেইশ হাজার টাকায় পাবেন। আইকিউ নাইন প্রো আছে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি বিএমডাব্লিউ এডিশন, এটাও পাবেন হচ্ছে আপনাদের বিয়াল্লিশ হাজার টাকায়। সব মোটামুটি শেষ। তারপরে ওপ্পো আছে F twenty three five G আট দুশো ছাপ্পান্ন বাইশ হাজার টাকায়। রেনো টেন প্রো আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ডুয়াল সিম, এটা থাকবে হচ্ছে আমাদের চৌত্রিশ হাজার টাকায়। এই তো। সো ধন্যবাদ, সবাই চলে আসবেন আমাদের স্মার্ট থিঙ্কে ফ্রাইডে অফার লুটে নেওয়ার জন্য। আর আমাদের ফ্রাইডেতে টুকটাক যে কোনো ডিভাইসের সাথেই হচ্ছে কিছু না কিছু এক্সারসাইজ আমরা গিফটেড করে রাখি। সো সবাই ভিজিট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।